আমাদের চ্যানেলের আগের ভিডিওটি ছিল একুশ দিনের চ্যালেঞ্জ, অর্থাৎ একুশ দিন হস্তমৈথুন না করা বা হস্তমৈথুন থেকে বেরিয়ে আসতে বিভিন্ন নিয়মগুলি মেনে চলা। কিন্তু একুশ দিনটা সবার কাছে সহজ নয়, বিশেষ করে যারা রেগুলার হস্তমৈথুন করে তাদের কাছে তো নয়ই। কারণ প্রতিদিন হাতের কাজ করা ব্যক্তি দু তিন দিনের বেশি পিচকারি না নাড়িয়ে থাকতে পারে না। তাদের শরীরের কন্ডিশন এমন হয়ে গেছে যে একবার হস্তমৈথুন না করলে তারা পাগল হয়ে যাবে। যদি আপনার এমন অবস্থা হয় তাহলে বলে দিই, এটা খুবই খারাপ একটা সিচুয়েশন, আর এর থেকে বেরিয়ে আসাটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কতদিন পর পর হস্তমৈথুন করা ঠিক সে সম্পর্কে একটু পরে বলছি। তার আগে এটা জানিয়ে রাখি যে আমি হস্তমৈথুনের বিরোধী নই। হস্তমৈথুন যে সম্পূর্ণ খারাপ সেটাও আমি বলছি না, কিন্তু কোনো কাজের যদি আপনি লিমিট ক্রস করে যান তাহলে সেটা অবশ্যই খারাপ। খাবার খেয়ে আমরা বেঁচে থাকি, জল আমাদের জীবন, কিন্তু যদি আপনাকে ঘন্টায় ঘন্টায় খাবার দেওয়া হয়, বালতি বালতি জল খেতে দেওয়া হয়, সেটা কি ঠিক? কারো জন্যই ঠিক নয়। তেমনি যদি আপনি ডেলি হস্তমৈথুন করে বীর্যনাশ করেন তাহলে শরীরের বীর্য কমে গিয়ে আপনি পরিণত হবেন এক কাপুরুষে। যে বীর্য আপনাকে শক্তি দিচ্ছে, আপনাকে তরতাজা করছে, আপনার বংশের বৃদ্ধি ঘটাতে সাহায্য করছে, সেই বীর্যই যদি শরীরে না থাকে তাহলে সেই শরীর জড় পদার্থ ছাড়া আর কিছুই নয়। বীর্যহীন পুরুষ এবং ব্যাটারি ছাড়া মোবাইল কোনো কাজেরই নয়। ব্যাপারটা একবার ডিপলি ভাবুন। আপনি প্রতিদিন খাবার খাচ্ছেন এবং প্রতিদিন বীর্যনাশ করছেন, অর্থাৎ জলের টাঙ্কিতে একদিকে জল ভরা হচ্ছে, অপরদিকে ট্যাঙ্ক ফুটো করে দেওয়া হয়েছে, তাহলে কি জল জমবে? তেমনি যতই আপনি ভালো ভালো খাবার খান, এক্সারসাইজ করুন, ডেলি বীর্যনাশ করলে সেসবের কোনো দামই নেই। এটা বললে ভুল হবে না, প্রতিদিন বীর্যনাশ করা ব্যক্তি নিজেই নিজের চরম শত্রু। অর্থাৎ বর্তমানে বহু কিশোর ও যুবক নিজেকে শেষ করার কাজে মেতে আছে মূর্খের মতো। তবে এমনটা নয় যে সে প্রথম থেকেই মূর্খ ছিল, এই হস্তমৈথুন তাকে মূর্খ বানিয়ে তুলেছে। শুধু মূর্খই নয়, এই নেশা ব্যক্তিকে শক্তিমান থেকে দুর্বল, বুদ্ধিমান থেকে বোকা, সুস্থ থেকে অসুস্থ এবং পুরুষ থেকে কাপুরুষ বানিয়ে তোলে। এবার আসি কতদিন পর পর হস্তমৈথুন করা ভালো। দেখুন, একজন প্রকৃত ব্রহ্মচর্যবান ব্যক্তি হস্তমৈথুন এবং মিলনকে কোনো রকম গুরুত্ব দেয় না। কিন্তু আমি জানি অনেক যুবক এখনও সেই উচ্চ পর্যায়ে পৌঁছাতে পারেনি, কিন্তু আমরা আনন্দিত যে আমাদের চ্যানেলের অনেক বন্ধু ধীরে ধীরে নিজেকে উন্নত করছে। অনেকে যেমন এক দুদিনের বেশি থাকতেই পারছে না, সেখানে এক বন্ধু কমেন্টে জানায় তার একশো তেইশ দিন কমপ্লিট, এবং এটাও জানায় আগে যেখানে কুড়িটা পুশ আপ মারতে পারতাম না, এখন দুশোটা পুশ আপ ডেলি মারি। তাই প্রথম দিকে হস্তমৈথুন ছাড়ার জন্য তখনই হস্তমৈথুন করুন যখন স্বাভাবিকভাবে শরীরে উত্তেজনা সৃষ্টি হবে, অর্থাৎ নিজে থেকে মোবাইলে অশ্লীল ভিডিও দেখে উত্তেজিত হলে চলবে না। অর্থাৎ হস্তমৈথুন ছাড়ার প্রথম স্টেপ হলো অশ্লীল ভিডিও দেখা সম্পূর্ণ বন্ধ করা। আমি জানি একুশ দিন অর্থাৎ তিন সপ্তাহ সময়টা কম নয়, তাই রেগুলার হাতের কাজ করা ব্যক্তিরা প্রথমে এক সপ্তাহের চ্যালেঞ্জ কমপ্লিট করুন, সেটি সাকসেসফুল হলে তারপর দুই, তিন চার সপ্তাহ পর্যন্ত ধীরে ধীরে ইনক্রিজ করুন। আমারও সাজেশান এটাই যে কোনো অভ্যাস ধীরে ধীরে ত্যাগ করাটাই ভালো, না হলে এর বিপরীত প্রভাব পড়তে পারে। আপনি দেখতেই পাচ্ছেন আজকাল টাকার জন্য, ভাইরাল হওয়ার জন্য মহিলারা কতটা নিচে নামছে, নিজের শরীর দেখিয়ে বিজনেস করছে। আর আপনি যদি তাদের ফলো করেন, তাদের ভিডিও দেখে তাদের ভিউ বাড়ান, তাহলে আপনিও সমান দোষী। একজন প্রকৃত যুবক, প্রকৃত পুরুষ ও দেশের ইউথ হিসাবে আপনার কর্তব্য খারাপ কাজ না করা ও যারা করছে তাদের সাপোর্ট না করা। তবেই আপনি নিজের, পরিবারের ও দেশের একজন সম্পদ হয়ে উঠবেন। তাই স্বামীজির কথাই, পেছন ফিরে তাকানোর প্রয়োজন নেই, আগে চলো। আমাদের চাই অনন্ত শক্তি, অফুরন্ত উৎসাহ, সীমাহীন সাহস, অসীম ধৈর্য। তবেই আমরা বড় বড় কাজ করতে পারবো। আর এসব তখনই সম্ভব হবে যখন ব্যক্তি নোংরা পথ ছেড়ে ব্রহ্মচর্য পালন করবে। সো আজ এই পর্যন্তই। কমেন্টে জানাতে ভুলবেন না আপনার বর্তমান সিচুয়েশন কি। খুব শীঘ্রই দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।